এই শয়তানিটা আমার বাবার গায়ে হাত তুলবে আর আমি কিনা তার নির্লজ্জের মতো চুপচাপ বসে দেখবো?
হ্যাঁ দেখবি, কারণ কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়?
বাবা,
আমি কুকুর? এই মেয়েটা, আমি যে কে তোর বাপ মাকে ভালো করে জানিস। মনে রাখিস, ইচ্ছে করলে আমি জলে আগুন ধরিয়ে দিতে পারি। আগুন, বিষাক্ত আগুন।
আমাকেও তুই চিনিস না রে শয়তানি, ইচ্ছে করলে ওই আগুনে আমি তোকে জ্যান্ত পুড়িয়ে মারতে পারি। বাবা, মা, ওই ওই সামন্ত বাড়ির মেয়েটা বাড়ি বয়ে এসে তোমাদেরকে এত বড় অপমান করে গেল, আর তোমরা কিনা আশ্চর্যজনক ভাবে নীরব থাকলে।
থাকবোই তো রে মা, থাকবোই তো, কারণ সামন্ত বাড়ির মেয়েটা যে এখন এই গাঙ্গুলি বাড়ির পুত্রবধূ।
কি কি বলে মা? ওই ওই অসভ্য উচ্ছৃঙ্খল মেয়েটা এ বাড়ি এ কেমন করে হলো? বলো মা, বলো, এ কি করে হলো?
আমি জানি না মা, আমি জানি না।
বাবা, বাবা, তুমি বলো, মায়ের এই কথার অর্থ কি?
আমার জীবনের অর্থটাই যে আজ অনর্থ হয়ে গেছে মা, তাই তোর এসব প্রশ্নের কোনো জবাব আমার জানা নেই, আমার জানা নেই, জানা
তুইও কি নীরব থাকবি? বল দাদা, বল।
আজকে আমার ভাগ্য সবাইকে নীরব করে দিয়েছি রে বোন, তাই তো আমার চাকরি বাঁচাতে আর এই দুজনের মুঠে দুজনের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে আমার ইচ্ছেকে বলি দিয়ে ওই মেয়েকে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি রে বোন, ওই মেয়েকে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি।
দাদা, মাত্র দু সপ্তাহ, দু সপ্তাহ আমি এই বাড়িতে ছিলাম না, এর মধ্যে এর মধ্যে এত অঘটন ঘটে গেছে। বলো, তোমরা কিছু ভেবো না বাবা, ওই আজই আমি ওই আপদটাকে চুলের মুঠি ধরে এ বাড়ি থেকে আমি তাড়াবো।
না রে মানা, এসব করা এখন ঠিক হবে না। তুই ওই বাপ বেটিকে তো চিনিস না, ওরা বড় সাংঘাতিক। ওরা যদি থানায় গিয়ে একবার কমপ্লেন করে তাহলে শুধু আমাদের জেলই হবে না, তোর দাদার চাকরিটাও চলে যাবে। তাই বলছি মা, হাজার কষ্ট হলেও তুই এটুকু কষ্ট মানিয়ে নিতে পারবি না মা।
কতদিন আর কতদিন এইভাবে মানিয়ে চলবে বাবা? এইভাবে মানিয়ে নিয়ে চলতে চলতে না একদিন তোমরাও না দিদির মতো ক্লান্ত হয়ে পড়বে।
বোনটা কি হয়েছে বল, বোনটা কি হয়েছে?
জানি না, জানি না মা, জানি না, শুধু এইটুকু জানি দিদি আমাকে সব কথা খুলে না বললো, দিদি না ওই বাড়িতে ভীষণ বিপদ। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, ওই ওই দিদির কাকা শ্বশুর আর ওই বোকা ছেলেটা না একটা আস্ত শয়তান, ওই শয়তান দুটোকে আমি।
বৃষ্টি, বৃষ্টি,
সংকেতা, সংকেতা তুমি
বন্যা বৌদি তোমাদের জন্য একটা জরুরি চিঠি পাঠিয়েছে।
চিঠি?
হ্যাঁ, অত্যন্ত জরুরি এবং গোপনীয় চিঠি।
গোপন চিঠি?
এই নিন, এই নিন মেসোমশাই।
কি এমন গোপন চিঠি? কি লেখা আছে এই চিঠিতে? আমি বলতে পারবো না সোহিনী, আমি বলতে পারবো না।
ভগবান, এই কথাগুলো তুই কেন আগে আমাকে বলিস রে দিদি? এই কথাগুলো যদি আমি আগে জানতাম তাহলে তোকে কোনোদিনও কোনোদিন আমি ছেড়ে আসতাম না রে দিদি, কোনোদিনও না।
কি লেখা আছে বল না ভাই, চিঠিতে কি লেখা আছে? বল, পড়, পড়, তুই পড়।
হ্যাঁ পড়ছি মা, পড়ছি। পূজনীয় বাবা ও মা,
তোমরা আমার প্রণাম নিও, দাদাকে আমার প্রণাম দিও, বৃষ্টিকে জানিও আমার ভালোবাসা। তোমাদের প্রতি এটাই আমার শেষ প্রণাম কিনা আমি জানি না, কারণ এখানে আমি ভালো নেই। এই সংসারে অনেক গোপন রহস্য আমি জেনে ফেলায় যে কোনো সময় আমি খুন হয়ে যাওয়ার আশঙ্কায় অস্থির হয়ে আছি। বৃষ্টিকে আমি অনেক কথা জানি, ও জানলে হয়তো আমাকে ছেড়ে যেতই না। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আর সেই সঙ্গে বৃষ্টিকেও বলছি, যদি কোনোদিন কোনো অস্বাভাবিকভাবে আমার মৃত্যু হয় তাহলে বৃষ্টি যেন তার প্রতিশোধ নেয়, আর সেই সঙ্গে আমার স্বামীর দায়িত্ব গ্রহণ করে তাকে নিয়ে বৃষ্টি যেন দূরে কোথাও পালিয়ে যায়। ইতি
তোমাদের বন্যা।